ক্রিকেটের দুনিয়ায় কত কিংবদন্তির জন্ম হয়েছে, কেউ ব্যাটের তাণ্ডবে, কেউ বলের গতিতে, কেউ বা বাজপাখির মতো উইকেট কিপিংয়ে, কেউ আবার অলরাউন্ডিং জগতের রাজা। কিন্তু এই চেনা জগতের বাইরেও এক রহস্যময় অধ্যায় আছে, যার নাম মুস্তাফিজুর রহমান, যিনি ডেথ ওভারের এক নিঃশব্দ ঘাতক। শেষ বারো বল, প্রতিপক্ষের জিততে দরকার মাত্র পনেরো রান। কানায় কানায় পূর্ণ স্টেডিয়ামের প্রতিটি মানুষ নিঃশ্বাস বন্ধ করে রেখেছে। স্ট্রাইকে থাকা ব্যাটারদের চোখে মুখে বিভ্রান্তি, যেন এক অদৃশ্য শিকারীর ভয়ে সে তটস্থ। আর তখনই বাইশ গজের উইকেটের দিকে ধীর পায়ে এগিয়ে আসে সেই ছায়ামূর্তি। মুখে নেই কোনো অভিব্যক্তি, চোখে বরফ শীতল চাহনি। এই মুহূর্ত থেকেই ব্যাটারদের জন্য শুরু হয় এক দুঃস্বপ্নের অধ্যায়, the nightmare of death over. কারণ মুস্তাফিজ যখন ডেথ ওভারে বল হাতে নেন, তখন থেমে যায় স্কোরবোর্ড, বদলে যায় ম্যাচের ভাগ্য, আর নড়বড়ে হয়ে ওঠে প্রতিপক্ষের সাজানো পরিকল্পনা। দু হাজার পনেরো সালের এক গনগনে দুপুরে বাংলাদেশের মাটিতে বিশ্বপ্রথম দেখেছিল এই বাহাতি জাদুকরকে। কে জানত সাদামাটা চেহারার এই তরুণী হয়ে উঠবেন ডেথ ওভার স্পেশালিস্টদের রাজা। ভারতের বিশ্বসেরা ব্যাটিং লাইন আপকে দুই ম্যাচেই এগারো বার পরাস্ত করে তিনি নিজের আগমনী বার্তা দিয়েছিলেন। তার হাতে শুধু গতি ছিল না, ছিল এক মায়াবী অস্ত্র, যার নাম কাটার, যে অস্ত্রের সামনে বিশ্বের বাঘা বাঘা ব্যাটারদের চেতনাও যেন স্তব্ধ হয়ে যায়। বল আসছে, কিন্তু গতি নেই, ব্যাট চালালেই টাইমিংয়ে গড়বড়। তিনি একা, কিন্তু তার মস্তিষ্ক যেন পড়ে ফেলতে পারে ব্যাটারদের মনের প্রতিটি ভাবনা। এরপর শুরু হয় একটার পর একটা ম্যাচে তার রাজত্ব। দু হাজার ষোলো সালের আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের জার্সিতে ক্রিকেট বিশ্ব দেখল কিভাবে একজন বোলার একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। ফাইনালে চার ওভারে মাত্র নয় রানে সেই স্পেলটি ছিল ডেথ বোলিংয়ের এক মাস্টার ক্লাস, যা তাকে এনে দিয়েছিল ইমার্জিং প্লেয়ার অব the সিজনের খেতাব। এরপর মুম্বাই ইন্ডিয়ান্স, রাজস্থান রয়্যালস, দিল্লি ক্যাপিটালস থেকে চেন্নাই সুপার কিংস, সব দলেই তিনি হয়ে উঠেছেন শেষ মুহূর্তের তুরুপের তাস। পরিসংখ্যানের পাতায় লেখা ষাট প্লাস আইপিএল ম্যাচে পঁয়ষট্টি প্লাস উইকেট আর আটের কম ইকোনমি। কিন্তু এই সংখ্যাগুলো তার আসল প্রভাবের সামান্যই প্রকাশ করে। বিশ্বকাপ, এশিয়া কাপ কিংবা দ্বিপাক্ষিক সিরিজ, যখনই দল খাদের কিনারে, যখন জয়ের আশা প্রায় নিভে গেছে, তখনই অধিনায়কের চোখ খুঁজেছে একটিই নাম, মুস্তাফিজুর রহমান। দু হাজার তেইশ এশিয়া কাপে ভারতের বিপক্ষে শেষ ওভারে চার রান ডিফেন্ড করা কিংবা দু হাজার চব্বিশ সালে নিউজিল্যান্ডের মাটিতে শেষ ওভারে দুই উইকেট নিয়ে শ্বাসরুদ্ধ জয় ছিনিয়ে আনা, মুস্তাফিজ বারবার প্রমাণ করেছেন তিনি শুধু একজন বোলার নন, তিনি বাংলাদেশের শেষ ভরসার প্রতীক। আর পাকিস্তানের বিপক্ষে চার ওভারে মাত্র ছয় রান দিয়ে দুই উইকেট নেওয়ার সেই স্পেলটি বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে খোদাই করা এক সোনালী অধ্যায়।
মুস্তাফিজ চিৎকার করেন না, আগ্রাসন দেখান না, তার আসল শক্তি ওই ভয়ঙ্কর নীরবতা। রান আপ নেওয়ার সময় তার চোখে যে শীতল স্থিরতা থাকে, তাতেই প্রতিপক্ষ ব্যাটসম্যানদের হৃদয়ে কাঁপন ধরে যায়। তার কাটার শুধু একটি ডেলিভারি নয়, এটি একটি মানসিক অস্ত্র যা ব্যাটসম্যানদের আত্মবিশ্বাসের দেয়ালে চির ধরিয়ে দেয়। কারণ Fizz isn't just a bowler, he is a hunter in the dark. R death ওভারে তার বোলিং, <laughs> সেটা এক বিভীষিকাময় দুঃস্বপ্ন, যে স্বপ্ন ভাঙে ব্যাটসম্যানদের মুখের হাসি মুছে দিয়ে।